আসসালামু আলাইকুম। চারিদিকে ঝিরঝিরি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা আজকে অনেক বেশি সুন্দর। তো কালকে রাত্রে আপনাদের ভাইয়া কিছু সবজির বাজার এনেছিল আর উনি ছিল ডিম। তো সেগুলোকে আমি খুব সুন্দর করে বের করে নিচ্ছি। আর উনি কিন্তু এনেই বলেছিল কালকে রাত্রে যে উনি হচ্ছে লাঞ্চে পোলাও এবং দেশি মুরগির ঝোল নিতে চাচ্ছে, উনি আমাকে বলেই দিয়েছিল সেটা। যাই হোক, ফ্রিজে একটা দেশি মুরগি ছিল যেটা আমার মা কেটে আমাকে দিয়ে গিয়েছে, তো আজকে কিন্তু সেটাই রান্না করব। আর এর জন্য কিন্তু রাত্রে আপনাদের ভাইয়া টুকিটাকি একটু বাজার এনে রেখেছিল, সেগুলোকে আমি জাস্ট গুছিয়ে রাত্রের কিছু থালা বাসন ছিল ওইগুলোকেও আমি ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমার বেবি অনেক ছোট, সেজন্য কিন্তু রাতে এখন আর থালা বাসনগুলোকে ক্লিন করতে পারি না। That's why হচ্ছে আমি সকালবেলায় কী করব, ক্লিন করে নিলাম। তারপরে আমি বেসিনটাকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আসলে বারবার থালা বাসন ধোয়ার পর যদি বেসিনটা ক্লিন করে নেওয়া হয় তাহলে আমার কাছে বেটার মনে হয়। যাই হোক, এরপরে আমি পোলার চালগুলোকে মেপে নিচ্ছি আমাদের রান্নার প্রয়োজন মতো। এরপরে আমি কিন্তু মুরগির মাংসটাকে কাট করে নেব। আমি রান্নার রেগুলার পিস করে এগুলোকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। এখানে একটা বড় আস্ত দেশি মুরগি ছিল আর আমার আগের কিছু মাংস ছিল যেটাও আমার মা আমাকে দিয়েছিল, তো সেগুলোকে আমি খুব সুন্দর করে কেটে এখানে ধুয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তারপরে এই তো আমি রান্নার কাজে চলে এসেছি। আর এখানে হচ্ছে আমি আগে মুরগির মাংসটাকে যেহেতু রান্না করব, আর আজকের মুরগির মাংসটা কিন্তু আমি আলু দিয়ে ঝোল করব। যেহেতু আমি এখানে এক পদই আজকে রান্না করব, সেজন্য হচ্ছে আমি এটাকে ভুনা করিনি, একদম ঝাল ঝাল করে আলু দিয়ে আমি এটাকে জাস্ট ঝোল করে নেব। আর আমার কাছে দেশি মুরগির ঝোলটা আলু দিয়ে খেতেই বেশি ভালো লাগে ভুনার থেকে। যাই হোক, এরপরে কিন্তু আমি অন্য একটা মানে রাইস কুকারের মধ্যে আমি পোলাওটাকে খুব সুন্দর করে বসিয়ে দিলাম, যাতে আমার কাজটা আগে বাড়ে। বিশ্বাস করবে, আমার যখন রান্নার তাড়াহুড়া থাকে তখন আমি একদম দুই চুলোর মধ্যে এবং রাইস কুকারের মধ্যে মানে তিনটা চুলোয় ধরতে গেলে ধরিয়ে ফেলি। যেহেতু বেবি অনেক ছোট, তো রান্না করতে আমার একটু মানে প্রবলেম হয়। যাই হোক, এখন যেহেতু বাবু ঘুমোচ্ছে, মানে যখন ও আমাকে সময় দেয় তখনই কিন্তু আমি কাজগুলোকে করে ফেলি। এখন কিন্তু সকালে তেমন আপনাদের ভাইয়াকে লাঞ্চ দেওয়া হয় না বেবির কারণে, কারণ না হচ্ছে আমি সবসময় যে রান্না করতে পারি এমন না। যাই হোক, মুরগির মাংস ঝোলটাতে পানি দিয়ে এখানে দেখলাম যে পোলাওটা আমার অলমোস্ট ডান। চা বসিয়ে দিয়ে আমি এখানে সালাদগুলোকে কেটে নিচ্ছি। মানে কিভাবে যে আমি কাজ করি মানে ভাবলেও অবাক লাগে, মানে এখন মনে হয় হাত আমার 10টা হয়ে গিয়েছে। তারপরে তো আমি সালাদগুলোকে কেটে নিলাম। এখানে আমার চাটাও কিন্তু অলমোস্ট কমপ্লিট। তারপরে দেখলাম আমি পোলাওটা কী অবস্থা, দেখলাম যে আলহামদুলিল্লাহ পোলাওটাও অনেকটাই মানে পানি শুকিয়ে এসেছে, তো পোলাওটাও রান্না কমপ্লিট। আর এই দিক দিয়ে কিন্তু আমার মুরগির মাংসটাও অলমোস্ট ডান। আর এই ছিল আজকের আমার একটা ছোট্টখাটো র্যান্ডম।